কখনো কোনো দিন কারো পারমিশন না মোবাইলের গ্যালারি চেক করবেন না কখনো কারো পারমিশন ছাড়া তার ফেসবুকের মেসেঞ্জারে কে কার সাথে চ্যাটিং করে সেটা করা যাবে না কখনো কারো পারমিশন ছাড়া তার মেইলের ইনবক্স খুলে দেখা যাবে না কখনো কারো পারমিশন ছাড়া কারো ব্যক্তিগত চিঠি পড়া যাবে না দিস ইজ ইসলাম এটাই ইসলাম আমরা ইসলামের শুধু নামাজ আর রোজা আর জিকির আর এই মধ্যে সীমাবদ্ধ করেছি প্রত্যেকের একটা প্রাইভেসি আছে না নাই everyone has privacy and no one should একটা প্রাইভেসি আছে নাই মানুষ ছোট হলেও তার একটা সম্মান আছে না নাই এজন্য ছোট বাচ্চাদেরকে কখনো প্যান্ট খুলতে বলবেন ছোট মানুষ খোল খোল আরে আছে না আছে ওর